হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এখন আমি দেখাবো কিভাবে আপনার ফোন নাম্বার ছাড়া শত শত জিমেইল আইডি খুলবেন। তো এখন আপনার ফোন নাম্বার ছাড়াই জিমেইল আইডি খোলা যায়, কোনো সমস্যা নেই। আপনি আপনি চাইলে মন চাইলে পঞ্চাশটা একশোটা জিমেইল আইডি খুলতে পারেন, কোনো সমস্যা নেই। তো কীভাবে আপনার ফোন নাম্বার ছাড়া জিমেইল আইডি খুলবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম। তো এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে গুগল, সরি স্ক্রিনশট দিয়ে রাখছি আমি, সেখান থেকে দেখাই। তো এই যে প্রথমে যাবেন হচ্ছে আপনি, এই যে আমার স্ক্রিনশট দেওয়া এখান থেকে আমি দেখাই। তো আপনি প্রথমে যাবেন হচ্ছে সেটিং, এই যে সেটিং, তো সেটিংয়ে যাবেন। তো সেটিংয়ে যাওয়ার পর আপনার এখান থেকে আপনি যাবেন হচ্ছে এই যে অ্যাকাউন্টে, প্রত্যেকটা ফোনে সেটিংয়ে যাওয়ার পরে অ্যাকাউন্ট নামে একটি অপশন থাকে, তো এখানে যাবেন। তো অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি যাবেন হচ্ছে যে অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে যাবেন। তো এক অ্যাকাউন্টে যাওয়ার পরে অনেকগুলা আপনার ফোনে যে সফটওয়্যার থাকবে সেই সফটওয়্যারকে ভিত্তি করে অনেকগুলো অপশন আসবে। তো আপনি এখান থেকে যে গুগল, যেহেতু আপনি জিমেল অ্যাকাউন্ট খুলবেন, এটি হচ্ছে গুগলের একটি অংশ, এই জন্য গুগলে ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করার পর আপনার ফোনটি যদি লক করা থাকে তাহলে সরাসরি এখানে চলে যাবে, আর যদি লক করা থাকে তাহলে লকটি খুলে দিবেন। তারপর হচ্ছে এটা চেকিং ইনফো, এখানে একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পরে আপনার এই পেজটি আসবে। তো এর মানে হচ্ছে যে enter enter or email or phone নাম্বারের মানে হচ্ছে আপনার যদি আগের ইমেল থাকে তাহলে এখানে অ্যাড করতে পারেন। আর যেহেতু আপনি নতুন একটি ইমেল খুলবেন এর জন্য আপনি যে নিচে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে নেক্সটে দিবেন। তো নেক্সটে দেওয়ার পরে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম চাইবে। তো দেখেন আমি আমার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়েছি। তো তারপর আপনি নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এই পেজটি আসবে, enter you enter your birthday and gender. তো এখান থেকে আপনার জন্ম তারিখ এবং জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। এই যে আমি আমারটা সিলেক্ট করেছি। তারপর নেক্সটে দিবেন। তো নেক্সটে দেওয়ার পরে আপনার এরকম একটি পেজ আসবে। তো এটি হচ্ছে আপনার ইমেলের ইউজার নেম, যেটা ইউজার ইমেল সেটা চাচ্ছে, ইউজার নেম চাচ্ছে। তো ইউজার নেমটা আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে নেবেন। তো অনেক সময় বিভিন্ন আপনার মন মতো নামে দিলে হতে চায় না, একটু চেঞ্জ করে দিবেন। তো দেখেন আমি এখানে দিয়েছি এবিসি ডট মামুন, তো এটি হয়নি, এই যে that user name is taken taken try another, তো এই লেখাটি আসছে, এর মানে হচ্ছে এই নামে হবে না। তারপর আমি একটু চেঞ্জ করে দিয়েছি, দেখেন এই যে Mamun A B C dot Mamun three ninety, তো এটি দিয়ে আমি নেক্সটে দেওয়ার পরে হয়েছে। তো তারপর আপনার এই পেজটি আসবে, এর মানে হচ্ছে আপনার পাসওয়ার্ড চাবে। তো প্রথমে একটি পাসওয়ার্ড দিবেন, তারপরে পাসওয়ার্ডটি আবার দিবেন, কনফার্ম পাসওয়ার্ড। তারপরে এই যে দেখেন আমি আমারটা দিয়েছি। তারপর আপনি নেক্সটে দিবেন। তো নেক্সটে দেওয়ার পর আপনার এই যে এই পেজটি আসবে। তো এটা হচ্ছে মূল বিষয়। তো দেখেন ফোন নাম্বার ছাড়া কীভাবে খোলা যায়। তো এখানে যে ফোন নাম্বার চাচ্ছে, ফোন নাম্বারের পাশে দেখেন বিডি লেখা। তো আপনি ফোন নাম্বারটি না দিয়ে যে স্কিপ বাটন, এই যে স্কিপ, তো এখানে স্কিপ বাটনে স্কিপ করে দিবেন। দেওয়ার পর একটু এরকম লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনার এই যে এই এই পেজটি আসবে। তো এই পেজটি আসার পর আপনি এভাবে উপরের দিকে টেনে নিয়ে যাবেন। তো টেনে নিয়ে যাওয়ার পর আপনার এই পেজটি আসবে, এই যে এই মোর লেখাটি চেঞ্জ হয়ে আপনার I agree এটা হবে। তো আই এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনার এই যে এই লেখাটি আসবে।
Your Google account, তো ইমেল আইডি এত এত, পাসওয়ার্ড, তো আপনি নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে আপনার একটু চেকিং ইনফো মানে একটু লোডিং নেবে। তারপর হচ্ছে আপনার এই অপশনটি আসবে, এটা হচ্ছে পেমেন্ট করা একটি সিস্টেম। তো আমরা যেহেতু নর্মাল জিমেল আইডি খুলি, পেমেন্ট করার কোনো দরকার নেই। তো এই যে অ্যাড ক্রেডিট অর ডেবিট এখানে ক্লিক করা আছে, এখান থেকে আপনি এই যে নো thanks, এই যে নো thanks এখানে দিয়ে নেবেন। নো থ্যাঙ্কসে দেওয়ার পরে যে কন্টিনিউ এখানে ক্লিক করবেন, তো আপনার কাজ শেষ। তো কাজ শেষ। তারপর আপনি জিমেলটি চেক করার জন্য আবার এই যে গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে আপনারা দেখবেন এই যে সবার নিচে আমার অ্যাকাউন্টে এসে পড়েছে A B C dot Mamun three ninety at the rate Gmail dot com. তো এভাবে আপনি চাইলে ফোন নাম্বার ছাড়া শত শত জিমেল আইডি খুলতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, টিপসটি যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।